Hello everyone, welcome to our channel Jhal Misti Hensel. আজ কি রান্না করব এই ভাবতে ভাবতেই হঠাৎ করে বাজারের থলিটা নিয়ে বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। তবে সবজি বাজার নয়, আজ যাব মাছ বাজারে। মাছ বাজারে যেতে যেতে ভাবছি কি মাছ নেব কি মাছ নেব। আর মাছ বাঙালির এমনই একটি খাদ্য যে পাতে থাকলে আর কিচ্ছু লাগে না, মনটা যেন আনন্দে ভরে যায়। মাছ বাজারে এত মাছ দেখে মনটা বড় আকুল পাকুল করে হঠাৎ করে চিংড়ি মাছের দিকেই মনটা চলে গেল। চিংড়ি মাছগুলো এখানে দাদা আমাকে ভীষণ ভালো করে ছাড়িয়ে দিচ্ছে। এইবার মনের আনন্দে চিংড়ি মাছ ঝোলাতে ঝোলাতে চলে আসলাম বাড়িতে। এইবার চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে একটা প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিলাম। বাই the way, আজকের রেসিপি কি? আজকের রেসিপি হলো দই চিংড়ি। এর জন্য আমরা পাত্রের মধ্যে চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হলুদ, তারপরে দিয়ে দিলাম অল্প একটু লবণ। এইবার সবগুলো দিয়ে আমি একটু ভালো করে ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করে আমি কিন্তু এখানে 2 থেকে 3 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। এবার আমরা গ্যাসটা জ্বালিয়ে গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে নিয়েছি। কড়াইটা একটু গরম হলে ওর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু তেল। তেলটা গরম হলে আমরা দিয়ে দেবো একে একে চিংড়ি মাছগুলো। আমি এখানে চিংড়ি মাছগুলোকে কিন্তু একদম লো ফ্লেমে ভেজেছি। এই জন্যই লো ফ্লেমে ভেজেছি যে চিংড়ি মাছ বেশি ভাজলে হয়ে যাবে একেবারে চুইনগাম। তাই এখানে আমি অল্প একটু ভেজে রেখে দিলাম। ভেজে ভেজে হালকাভাবে ভাজছি একদম। তবে একটি কথা, আমি কিন্তু এখানে বেশি ফ্রাই করিনি। এইবার হালকাভাবে ভেজে রেখে আমরা চিংড়ি মাছগুলোকে তুলে রাখবো। দই চিংড়ি এমন একটা ডিশ যা আমাদের সকলের বোধহয় প্রিয়। চলুন তাহলে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আমরা তুলে রাখি একটা পাত্রের মধ্যে। এবার দই চিংড়ির জন্য আমরা যা যা নিয়ে নিয়েছি, এখানে চিংড়ি মাছ ভাজা, এখানে কয়েক টুকরো পেঁয়াজ কুচি করে রেখেছি, এখানে আদা রসুন লঙ্কা পেস্ট করে রেখে দিয়েছি, আর এখানে রেখে দিয়েছি অল্প একটু টক দই। আমি এখানে 150 গ্রাম টক দই নিয়েছি। দই চিংড়ি বানানোর জন্য এবার আমরা কড়াইটা বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হলে অল্প একটু তেল দিয়ে নিলাম, তারপরে দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। গোটা গরম মশলায় আমি এখানে দারচিনি, এলাচ আর লবঙ্গ ব্যবহার করেছি। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার সময় আমি ফ্লেমটাকে একদম অল্প করে নিয়েছিলাম। এইবার ভালো করে এগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটা আমরা ততক্ষণই ভাজবো যতক্ষণ একটা লালচে লালচে কালার চলে আসে। এবার লালচে লালচে কালার চলে আসলে আবার একটু হালতো হাতে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু নরম হওয়ার জন্য সময় দিচ্ছি। আমি ফ্লেমটাকে একদম কমিয়ে নিয়েছিলাম এখানে। এরপরে এই পেঁয়াজগুলোর মধ্যে আমরা দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা। এবার সব দিয়ে আমরা ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। একটু শুকনো শুকনো হয়ে গেলে এর মধ্যে অল্প একটু জল দিয়ে আপনারা পুরো মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে পারেন। আমি অল্প একটু জল ব্যবহার করেছি এর মধ্যে। এরপরে দেখতেই পাচ্ছেন একটু জল জল হয়ে গেছে। এইবার মশলাটা কষাতে আমাদের একটু সুবিধা হবে, যাতে লেগে না যায় তার জন্যে আমি এর মধ্যে অল্প একটু জল দিয়েছিলাম। এবার ভালো করে কষানোর জন্য আমরা এর মধ্যে দিয়ে দিলাম একে একে হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম অল্প একটু ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার সব কিছু দিয়ে ভালো করে আবার নাড়িয়ে নিচ্ছি এবং মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি। এইটা ভাজার সময় একটু খেয়াল রাখবেন যাতে মশলাটা কড়াইয়ের সাথে লেগে না যায়। ভালো করে আমরা এটাকে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম এর মধ্যে অল্প একটু চিনি। যেহেতু দই তাই আমি একটু বেশি চিনি দিয়েছি, এবার যার জন্য টক টক ব্যাপারটা না থাকে বেশি। এবার চিনিটাকে ভালো করে মেল্ট হওয়ার সময় দিয়েছি। এখানে আমাদের মশলাটা তৈরি হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দেওয়ার সময় আমিও কিন্তু ফ্লেমটাকে কমিয়ে নিয়েছিলাম, নাহলে এই মশলাটা হওয়ার সময় আমার ফ্লেমটা লো টু মিডিয়ামে ছিল। এবার ভালো করে চিংড়ি মাছগুলোর সাথে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। এই সময় মেশানোর সময় কিন্তু কিছুক্ষণ পর থেকে সুন্দর একটা গন্ধ ছাড়তে থাকে। এবার ভালো করে চিংড়ি মাছগুলোর সাথে মশলাটা কষিয়ে নিলাম। এবার কিছুক্ষণ নাড়াবো, কিছুক্ষণ রাখবো, এরকম করে করেই এরপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে 150 গ্রাম টক দই। এই টক দইয়ের সাথে এইবার পুরো জিনিসটাকে ভালো করে মিশিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে নেব হালকা করে। আমি কিন্তু দইটা দেওয়ার আগে ফেটিয়ে নিয়েছিলাম দইটা, যাতে দইটা দেওয়ার পরে ছানা ছানাভাবে কেটে না যায়। এবার ফ্লেমটিকে একদম কম করে নিয়েছি। এবার কিছুক্ষণের জন্য আমরা রেস্টে রেখে দেব। আমরা দেখতে পাচ্ছি এখানে ঝোলটা ফুটে উঠেছে, কালারটা ভীষণ সুন্দর এসছে এবং খুব সুন্দর একটি গন্ধ বেরোচ্ছে। এবার কিছুক্ষণ নাড়বো, কিছুক্ষণ রেস্টে রাখবো, এরকম করে করেই জিনিসটা হতে দেব। চিংড়ি মাছগুলো অল্প একটু নরম হয়ে এসছে দেখতে পাচ্ছি, আবার একটু নাড়ছি যাতে লেগে না যায়। খুব সুন্দর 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 গন্ধ বেরোচ্ছে, বিশ্বাস করুন। দেখতেই পাচ্ছেন আমাদের এখানে চিংড়ি মাছ তৈরি হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম এর মধ্যে অল্প একটু ঘি, তারপরে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা। এইবার ভালো করে জিনিসগুলোকে নাড়িয়ে নিচ্ছি। এই দই চিংড়ি কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, ভাত দিয়ে দই চিংড়ি হলে কিন্তু আর কিচ্ছু লাগে না। তৈরি হয়ে গেছে আমাদের দই চিংড়ি। এবার আমরা একটা বোলের মধ্যে নামিয়ে রেখে দিয়েছি।
এই রেসিপিটা দেখবেন একবার বাড়িতে করে, ভীষণ ভালো লাগবে। এই চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Bye bye.